নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই গরমে শরীর ঠান্ডা করার জন্য আলু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল। আর এই হলো মাছের ডিম, যেটা আমি খুব ভালো পাই। আর আলুগুলো আর ঝিঙেগুলো ফার্স্টে এমন করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে আমি মাছগুলো আর মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভেজেছি। এই যে সেই ডিম ভাজা, যেটা আমি কিন্তু খুব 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 পছন্দ করি খেতে। আর কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও। তারপর ওগুলো ভাজতে ভাজতে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। কেউ কিন্তু পাকা লঙ্কাও বেটে নিতে পারো, কিন্তু লঙ্কা ঝোলটা কাঁচা লঙ্কার করলে স্বাদও হবে, আর এই গরমে কাঁচা লঙ্কা ঝোল খাওয়াও ভালো। তারপরে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি তেলে, গরম তেলে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা নাড়াচাড়া করে তাতে নুন দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবো ঝিঙে আর আলুগুলো। তাতে দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ। তারপরে আগে থেকে বেটে রাখা যে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, সেই বাটা মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো বেশ কিছুক্ষণ ধরে। ভালো করে কষে এলে তাতে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। ঝোলটা যেন পাতলাই হয়। জলটা ফুটে এলে তাতে একে একে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ঝোলটা যখন ভালো মতন ফুটে আসবে, তাহলেই আমার এই আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল রেডি। আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল কিন্তু এই গরমে শরীর ভালো ঠান্ডা করে, পেটও ঠান্ডা করে। তোমরা সবাই জানাও কেমন হয়েছে। Thank you.